হুজুর আজ বলল, চলো সজীব আমরা তিনজনে যশোরে ঘুরে আসি এবং কিছু কেনাকাটা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ঘোরার জন্য একটি রিক্সা নিলাম। রিক্সার ভিতরে আমি আছি, আমাদের হুজুর, হুজুরের বড় ছেলে আছে। এইবার আমরা ঘুরতে বের হওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম ছাত্র ভাইরা এখনও পর্যন্ত দেয়ালে কি সুন্দর ছবি আঁকতেছে, লেখালেখি করতেছে। এজন্য ছোট্ট করে একটুই ভিডিও করে নিলাম। দেখলাম অনেক দিন পরে পুলিশের গাড়ি, এজন্য পুলিশদেরকেও একটি ভিডিও করে নিলাম যে অনেক দিন পরে দেখা তো, অনেক দিন তাদের সাথে দেখা হয়নি, রাস্তাঘাটে দেখা হয়নি, দেখিনি। এবার আমরা সামনে এসে দেখলাম মাদ্রাসার ছাত্র ভাইরা কি সুন্দর করে আরবিতে আর্ট করেছে, মাশাল্লাহ, দেখতে খুব সুন্দর লাগলো। এই দেখেন সেই দড়াটানার সেই নদীর ধারে কি সুন্দর পার্ক, এখানে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না। এখানে আসরের সময় অনেকের ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, বন্ধু বান্ধব এবং গ্রাম অঞ্চল থেকে ঘুরতে আসে, সময়টা খুব ভালো কাটে। আমরা বড় বাজারের ভিতরে ঢুকলাম, দেখেন কি সুন্দর ছোট্ট একটি কোলে বাচ্চা, দেখতে খুব সুন্দর লাগলো। হুজুর একটু উপরে উঠতেছিল আর আমি একটু ভিডিও করে নিলাম। এবার হুজুর হঠাৎ করে বলল, চলো দি একটু আমরা পদ্মার কাপড় কিনি। অনেক দিন আগে, প্রায় এক মাস আগে আমরা কিছু পদ্মার কাপড় নিয়েছিলাম, বাড়িতে দেবে বলে হুজুরের, কিন্তু হুজুরের সেই পদ্মার কাপড় নিয়ে যাওয়ার পরে নাকি পছন্দ হয়নি। এজন্য আবার হুজুর বলল নতুন করে কিছু পদ্মার কাপড় নেব। এজন্য আবার সেই দোকানে আমরা চলে আসলাম। পদ্মার কাপড় হুজুর বাছতেছে বাছতেছে, পছন্দ করতে করতে প্রায় তিন ঘন্টা হুজুর ওই দোকানে আমাকে বসিয়ে রাখলো। আমি বসে রয়েছি, হুজুরের বড় ছেলে বসে রয়েছে, হুজুর পছন্দ করতেছে, আমি এর ফাঁকে একটু ভিডিও করে নিলাম। হুজুরকে বললাম আপনি বাঁচতে থাকুন, আমরা বসে থাকি, পছন্দ করেন, পছন্দ হলে আমাদেরকে বলবেন। এজন্য হুজুর মন দিয়ে নিজের মতো নিজেই পছন্দ করতেছে। এবার হঠাৎ করে দেখলাম এই চাচা নাকি এই যে সেই পদ্মার যে প্লাস্টিকের ই দেই গোল করে কাটে, সেই ই কাটতেছে। এবার আমি একটি ভিডিও করে নিলাম এবং শুনলাম মেশিনটার দাম কত, বলল মেশিনটার দাম নাকি এক লাখ টাকা। এবার পদ্মার পছন্দ করে এবার কেনার পরে টাকা দিচ্ছে হুজুর, দেখেন টাকা দিয়ে এবার কিছু টাকা ব্যাক পাবে, এই জন্য আর কি দোকানদার কিছু টাকা ব্যাক দিয়ে দিল হুজুরকে। দেওয়ার পরে হুজুর এবার টাকাটা নিয়ে এইবার আর কি আমরা বের হয়ে যাব। এই জন্য আর একবার ঘুরিয়ে ক্যামেরাটা আমি আপনাদের পুরো দোকানটাই দেখিয়ে দিলাম। এটা হলো বড় বাজার, এই দোকানটা যশোর বড় বাজার। এবার একবার আপনারা দেখে নেন দোকানটা কি সুন্দর। এবার আবারও আমরা লেবে গেলাম সেই সিটি প্লাজায়। এটা হলো সিটি প্লাজায় আছে আমাদের যশোরে। ভিডিওটি এই পর্যন্তই, আবার নতুন ভিডিও দেখা হবে। সবাইকে ধন্যবাদ।